নওগাঁর ঐতিহ্যবাহী ঘুঘুডাঙ্গার তালতলি এরই মধ্যে পর্যটকদের কাছে তালতলি পরিচিত পেয়েছে। পর্যটন এলাকা হিসেবে গড়ে তুলতে যা প্রয়োজন করা হবে বলে জানান। তালগাছ এক পায়ে দাঁড়িয়ে, সব গাছ ছাড়িয়ে, উকি মারে আকাশে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের তালগাছ কবিতার বাস্তব দৃশ্য খুঁজে পাওয়া যাবে নওগাঁর নিয়ামতপুর উপজেলায়। এ উপজেলার হাজিনগর ইউনিয়নের ঘুঘুডাঙা শিবপুর সড়ক, যা বর্তমানে তালতলি নামে পরিচিত পেয়েছে। সড়কের দুপাশ জুড়ে প্রায় দুই কিলোমিটার দেখা মিলবে অসংখ্য তালগাছ। সারি সারি এসব গাছের নয়নাভিরাম দৃশ্য দেখলে যে কারো মন ভালো হয়ে যাবে। একটা সময় গ্রাম বাংলার বিভিন্ন সড়কের পাশে দেখা মিলত তালগাছ, তবে সে দৃশ্য এখন আর খুব একটা চোখে পড়ে না। সময়ের সঙ্গে সঙ্গে তালগাছের সংখ্যা কমে গেছে। তবে জেলা শহর থেকে পশ্চিমে প্রায় ছয় পাঁচ কিলোমিটার দূরে হাজিনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা শিবপুর সড়ক। এ সড়কের দুই পাশে প্রায় পাঁচ হাজার তালগাছ আছে। তালগাছগুলো এ সড়কটিকে সৌন্দর্যময় করে তুলেছে। দুপাশের সবুজ ধান ক্ষেত আর ও প্রকৃতিপ্রেমীদের মন উজাড় করে দেয়। আপনি এখানে আসলে মনের অজান্তে গান গেয়ে ফেলবেন।
ক্লান্তপথিক এ সড়ক দিয়ে যাওয়ার সময় গাছের ছায়ায় এক অন্যরকম প্রশান্তি অনুভব করে। সড়কের দুই পাশে দেখা মিলবে সবুজের ফসলের ক্ষেত। এটি একদিকে যেমন পরিবেশের ভারসাম্য রক্ষা করছে, অন্যদিকে এ জায়গাটি পর্যটকদের কাছে এখন বিনোদন কেন্দ্র হিসেবে পরিণত হয়েছে। নির্মল বাতাস আর তালগাছের সৌন্দর্য উপভোগ করতে প্রতিদিনই দূরদূরান্ত থেকে আসছেন বিনোদনপ্রেমীরা। নিয়ামতপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের ঘুঘুডাঙা শিবপুর সড়কটি ছিল মেঠোপথ। এক নয় আট ছয় সালে এ রাস্তার দুই পাশে দুই কিলোমিটার এলাকা জুড়ে তালবীজ রোপণ করেছিলেন। সেই বীজ থেকে এখন গজিয়েছে অসংখ্য তালগাছ। রাস্তার দুপাশের গাছগুলো এখন শোভাবর্ধন করছে। এলাকাটি এখন পর্যটকদের কাছে ঐতিহ্যবাহী ঘুঘুডাঙা তালতলি হিসেবে পরিচিত পেয়েছেন। জেলাসহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিনিয়ত এই তালগাছ সড়কের সৌন্দর্য উপভোগ করতে আসছেন পর্যটকরা। গ্রামীণ অবকাঠামোর উন্নয়নের আওতায় দুই শূন্য এক দুই এক তিন অর্থবছরের সড়কটি পাকাকরণ করা হয়।
পর্যটকদের বসার জন্য রয়েছে বেঞ্চ, এছাড়া পানির জন্য নলকূপসহ টয়লেটের ব্যবস্থাও রয়েছে। বিশেষ করে ছুটির দিন, ঈদ ও উৎসবের দিনগুলোতে পর্যটকদের বেশি আনাগোনা বাড়ে। স্থানীয়দের উদ্যোগে গত দুই বছর থেকে সেখানে তিন দিনব্যাপী তালপিঠা উৎসবের আয়োজন করা হচ্ছে। আর মেলাকে ঘিরে আশপাশের গ্রামগুলোতে উৎসবের আমেজ পরিলক্ষিত হয়। প্রতিটি বাড়িতে মেয়েজামাই ও স্বজনদের আগমন ঘটে। তালগাছের এ নয়নাভিরাম দৃশ্য দেখতে হলে সড়কপথে নওগাঁ কিংবা রাজশাহী শহরে যেতে হবে। এরপর সড়কপথে বাস বা অটোরিকশা যোগে নিয়ামতপুর উপজেলা সদরে যেতে হবে, অথবা অটোরিকশা যোগে সরাসরি ঘুঘুডাঙা তালতলি সড়কে যাওয়া যাবে। জেলার মহাদেবপুর উপজেলার উত্তরগ্রাম থেকে বেড়াতে আসা শিক্ষক আশরাফুল ইসলাম ও মোশারফ মণ্ডল বলেন, গ্রামে এখন তালগাছ তেমন দেখা যায় না বললেই চলে। এখানে একসাথে অসংখ্য তালগাছ এবং নির্মল পরিবেশ দেখে সত্যি মুগ্ধ।
যে কেউ এখানে বেড়াতে আসলে মন ভালো হয়ে যাবে। এই তালগাছ শুধু সৌন্দর্যবর্ধনের জন্য নয়, এখন প্রাকৃতিক ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। রাজশাহী শহর থেকে মাইক্রোবাস নিয়ে আসা একজন বলেন, ফেসবুক ও ইন্টারনেটে এই জায়গাটির কথা শুনেছি, তবে কখনো আসা হয়নি। সময় করে পরিবার নিয়ে ছুটে আসা। অনেক সুন্দর পরিবেশ। এখানে দর্শনার্থীদের জন্য, বিশেষ করে শিশুদের জন্য বিভিন্ন রাইডস করা গেলে এই জায়গার গুরুত্ব আরও বাড়বে। ঘুঘুডাঙা গ্রামের বয়োজ্যেষ্ঠ ফারুক হোসেন বলেন, এক সময়ের মেঠোপথ এখন পাকাকরণ হয়েছে। গত কয়েক বছর থেকে এ সড়কটি তালতলি হিসেবে পরিচিত পেয়েছে। দূরদূরান্ত থেকে মানুষ প্রতিদিনই দেখতে আসছে। তালতলিতে অস্থায়ীভাবে কয়েকটি দোকান হওয়ায় বেশ কয়েকজনের কর্মসংস্থান হয়েছে। দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত এসব খাবারের দোকানে বেচাকেনা চলে। এ বিষয়ে এক বয়োজ্যেষ্ঠ বলেন, হাজিনগর ইউনিয়নের চেয়ারম্যান থাকাকালীন এক নয় আট ছয় সালে ঘুঘুডাঙ্গা এ রাস্তায় প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে তালবীজ রোপণ করেছিলাম। সেই গাছগুলো এখন বড় হয়ে তাল দিচ্ছে। এক সময় প্রতিটি পুকুরের ধারে তালগাছ ছিল। ধূপধাপ করে পাকা তাল পড়ত। তাল কুড়ানো একটা উৎসব ছিল। মাটির বাড়ি তৈরি হওয়ায় সেসব গাছ কাটা পড়েছে। ভবিষ্যৎ পরিকল্পনার অংশ হিসেবে তাল গাছের ঐতিহ্য ধরে রাখতে এবং বজ্রপাত নিরোধক হিসেবে রোপণ করা হয়েছিল। সে সময় দুই পাঁচ পয়সা দাম দিয়ে তালবীজ কিনে এ রাস্তার পাশে রোপণ করা হয়েছিল। যারা তালবীজ লাগায় তাদের কপালে তাল জোটে না, কিন্তু আমি তালবীজ লাগিয়ে তা থেকে তাল খাচ্ছি। এমনকি আমার সন্তান ও নাতিনাতনিরাও খাচ্ছে। পথের দুই ধারে সারি সারি তালগাছ। গাছের ফাঁকে ফাঁকে বসেছে হরেক রকমের পিঠার স্টল। সড়কের মাঝখানে উন্মুক্ত চলছে লোকগান আর নৃত্য। স্টলগুলোতে থরে থরে সাজানো কানমুচুরি, ফুলঝুরি, মুইঠা, পুলি, পাতা নকশিসহ হরেক রকমের পিঠা। হরেক রকম পিঠার মাঝে পিঠা উৎসব মাতে ভিন্ন ভিন্ন স্বাদ পাওয়া যায় হরেক রকম হাতে। পিঠা মানেই গ্রাম বাংলার ঐতিহ্য। প্রকৃতি যে কতটা সুন্দর এবং কত ধরনের সাজসজ্জায় নিজের সৌন্দর্য ফুটিয়ে তুলতে পারে তা কেবল নওগাঁ জেলার নিয়ামতপুর উপজেলার হাজিনগর ইউনিয়নের ঘুঘুডাঙ্গা তালতলি আসলেই অনুধাবন করা সম্ভব। তাই তো এই প্রকৃতির সৌন্দর্য উদযাপন করার লক্ষ্যেই টানা তৃতীয়বারের মতো অনুষ্ঠিত হচ্ছে তালপিঠের মেলা। গত দুই শূন্য দুই এক সাল থেকে শুরু হওয়ার এই তালপিঠে মেলা দিন দিন আন্তঃজেলা সহ আশপাশের জেলাগুলোর মধ্যে এমনকি সারা দেশে নতুন এক উৎসবের আমেজ সৃষ্টি করেছে শৌখিন মানুষদের মাঝে। তালপাতার বাতাসে প্রাণ জুড়িয়ে আসে। তালপাতার তৈরি খেলনা যত স্মৃতিপটে ভাসে। তালপাতার ওই বাঁশির সুরে মোদের মন উড়িত আকাশে। উদ্দেশ্য ছিল বজ্রপাত থেকে রক্ষার পাশাপাশি যোগ হবে বাড়তি সৌন্দর্য। কি নেই এই মেলায়? রয়েছে হরেক রকম তালের তৈরি পিঠে, তাল পাতার তৈরি বিভিন্ন রকমারি জিনিসপত্র। পিঠাপ্রেমীদের জন্য রয়েছে তাল পিঠের বিভিন্ন স্টল। নওগাঁ সাপাহার উপজেলা থেকে এসেছেন মিনা পিঠা ঘর নামক একটি স্টল। সেইখানে রয়েছে প্রায় পঁচিশ পদের নানান বাহারি তালপিঠে। সেইখানে রয়েছে তালমোহন।
তাল বড়া, হৃদয় হরণ পিঠা, তালের তৈরি ফুল পিঠা, তালের তৈরি জিলাপি সহ আরও বেশ কয়েক রকমারি পিঠা। মূলত গত দুই এক সাল থেকে শুরু হওয়া এই পিঠে মেলা এবারও দুই তিন ও দুই চার এ সেপ্টেম্বরে ঘুঘুডাঙা তালতলিতে অনুষ্ঠিত হচ্ছে। দুই দুই সালে দুই চার এ সেপ্টেম্বর শুক্রবার, শনিবার ও রবিবার বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এমনি এক জমজমাট পরিবেশ দেখা যায় নওগাঁর নিয়ামতপুর উপজেলার ঘুঘুডাঙা তালতলি সড়কে। সারি সারি তালগাছের মনোরম সৌন্দর্যের সড়কটিকে পর্যটকদের কাছে পরিচিত করতে তালপিঠা উৎসবের আয়োজন করে উপজেলার পরিষদ। আয়োজকরা জানান, এবারে বৈরী আবহাওয়া থাকার কারণে বেশি সংগঠন ও ব্যবসায়ী পিঠা উৎসবে অংশ নিতে পারেনি। তারপরেও সাধারণ মানুষের উপস্থিতির কোনো কমতি নেই। উৎসবের আয়োজন যেমন ব্যাপক, তেমনি পিঠার সম্ভারও ছিল বৈচিত্র্যময়। প্রায় তিন শূন্য ধরনের তালপিঠা ছাড়াও বিভিন্ন উপকরণ দিয়ে বানানো অর্ধশতাধিক রকমের পিঠা আসে। পাকান, পুলিসহ সচরাচর যেসব পিঠা দোকানে পাওয়া যায় সেগুলি ছাড়াও ছিল হৃদয়হরণ, ঝিনুক পিঠা, তালের কেক, তালের ফুলঝুরি, পাখির বাসা, তালের মাংস, সিংড়াসহ বিচিত্র সব পিঠা। প্রতিটি পিঠার দাম ছিল দুই শূন্য টাকা থেকে শুরু করে এক শূন্য শূন্য টাকা পর্যন্ত। প্রতিটি স্টলে প্রায় দুই শূন্য থেকে তিন শূন্য রকমের পিঠা দেখা যায়। বাড়ি থেকে তৈরি করে আনা পিঠার পাশাপাশি অনেক স্টলে বিভিন্ন রকমের পিঠা তৈরিও করা হয়।